46 বছরের জীবনে 26 বছর ধরে সিনেমার জগতে আছেন, করেছেন 250-র বেশি সিনেমা, পেয়েছেন 70 জন নায়িকা। মেগাস্টার শাকিব খানের কথাই বলছি। সে যুগের মান্না থেকে শুরু করে এ যুগে আছেন সিয়াম নিশো। শাকিব তখনও ছিলেন, এখনও আছেন। শাকিব খান কতটা অপ্রতিদ্বন্দ্বী তা বোঝা যায় ঈদের সময়। কি দর্শক, কি প্রদর্শক, কি হল মালিক, সবাই চান কিং খানকে। ঈদ মানেই শাকিবের সিনেমা, হল ভর্তি দর্শক আর রমরমা ব্যবসা। কারণ তার সিনেমা কখনো হতাশ করে না। এভাবেই তিনি দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন। 1999 সালে মুক্তি পেয়েছিল শাকিবের প্রথম সিনেমা। প্রায় 26 বছর পর মুক্তি পেয়েছে বরবাদ সিনেমা। এভাবেই বয়সকে তিনি বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন। অনেক নায়কের ক্যারিয়ারের টোটাল সিনেমার চেয়ে শাকিবের হিট সিনেমা বেশি। তবে তার এই যাত্রাটা সহজ ছিল না। শুরুতে মাল্টিকাস্টিং কিংবা কম বাজেটের অনেক ছবিতে অভিনয় করেছেন। ধীরে ধীরে অভিনয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। 2008 সালে মান্নার অপ্রত্যাশিত বিদায়ে বাংলা সিনেমার আকাশে কালো মেঘের আগমনী বার্তা দেখা যাচ্ছিল। শাকিব খানের কল্যাণে সেই কালো মেঘ ফুঁড়ে বেরিয়ে আসে সম্ভাবনার সূর্য। মান্নার শূন্যতায় বাংলা চলচ্চিত্র যখন ধুঁকছে, তখনই শাকিবের দিকে হাত বাড়ান প্রযোজক ও পরিচালকেরা। তাই শাকিবের ক্যারিয়ারে টার্নিং পয়েন্ট বলা যায় 2007-8 সালকে। এই দুই বছরে তার অভিনীত 29টি সিনেমা মুক্তি পায়। এর মধ্যে ছিল বাংলা সিনেমার অন্যতম সেরা ছবি প্রিয়া আমার প্রিয়া, যে ছবি 15 কোটি টাকার ব্যবসা করে সাড়া ফেলে দেয়। এরপর শাকিবের পথ চলা আর থামানো যায়নি। 2009 সালে দুই ঈদে 8টি সিনেমা মুক্তি পায় তার, যে রেকর্ড আজও ঢাকায় সিনেমায় বিরল। একজন নায়কের এতগুলো ছবি কখনো একসঙ্গে মুক্তি পায়নি। বাংলাদেশের সিনেমার বাজার জমজমাট থাকে ঈদের সময়টায়। সেখানেও শাকিবের একক আধিপত্য। দেশের ইতিহাসে ঈদে মুক্তি পাওয়া সর্বোচ্চ 95টি সিনেমা তারই অভিনীত। ঢাকাই সিনেমার শীর্ষ এই নায়ক এ পর্যন্ত দেশ বিদেশের 70 জন নায়িকার বিপরীতে কাজ করেছেন। তবে সবচেয়ে বেশি অভিনয় করেছেন অপু বিশ্বাসের বিপরীতে। শাকিব অপু জুটিকে সর্বমোট 72টি সিনেমায় একসাথে পর্দায় দেখা গেছে। অভিনয় জীবনে চরিত্রের প্রয়োজনে বিভিন্ন লুকে দেখা গেছে শাকিব খানকে। তবে দর্শক তার রাফ অ্যান্ড টাফ লুক বেশি পছন্দ করেছে। তার এমন লুক প্রথম নজরে আসে 2016 সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত শিকারী সিনেমায়। তারপর নবাব, ভাইজান এলোরা সিনেমাগুলোতে নতুন নতুন লুকে দেখা যায় তাকে। সবকিছু ছাপিয়ে 2023 সালে প্রিয়তমা সিনেমার বৃদ্ধ লুক ছিল সবচেয়ে আলোচিত। তুফান সিনেমাতেও তার লুক পছন্দ করেছে দর্শক। নিজেই নিজেকে ছাড়িয়ে গেছেন বরবাদ সিনেমার মাধ্যমে। শাকিব খান কেন অপ্রতিদ্বন্দ্বী, সে প্রশ্নের উত্তর খুঁজলে দেখা যায় শাকিবের রাজত্বকালেই শাকিল খান, ফেরদৌস, আমিন খান, বাপ্পারাজের মতো নায়কেরা কাজ করেছেন, কিন্তু শাকিবের মতো কেউ আধিপত্য ধরে রাখতে পারেননি। এত সময় ধরে বাংলা চলচ্চিত্রে অপ্রতিদ্বন্দ্বী ও অপ্রতিরোধ্য হয়ে ওঠার পেছনে কাজের প্রতি শাকিবের নিবেদন ও ত্যাগটাই মুখ্য হয়ে উঠেছে। শাকিব খানের ভাষায় একজন হিরোর সাফল্যের মূল মন্ত্র কিন্তু দর্শকদের ভালোবাসা। নায়ক যদি দর্শকদের চাওয়া পাওয়ার মূল্য দেয়, তাহলে দর্শকদের কাছে সে গ্রহণযোগ্যতা পায়। সিনেমায় অভিনয় করে মানুষের মন জয় সহজ কথা নয়। রাজ্জাক, সালমান শাহ, মান্না পরবর্তী সে অসাধ্য সাধন করেছেন একমাত্র শাকিব খান। তারকা খ্যাতি দিয়ে পৌঁছেছেন দেশের আনাচে কানাচে। 25 বছরের ক্যারিয়ারে প্রায় 17 বছর ধরেই অপ্রতিদ্বন্দ্বী এই নায়ক। এখন তো শাকিব খানকে দুই বাংলার অন্যতম নায়ক বলা হয়। সিনেমা ছাড়াও দুই বাংলা মিলিয়ে সিনেমার গানের সবচেয়ে বেশি ভিউ তার দখলে। বাংলাদেশের নায়ক হিসেবে প্রথম প্যান ইন্ডিয়ান দরদ সিনেমায় অভিনয় করেছেন তিনি। দীর্ঘ অভিনয় জীবনে শাকিব খান মোট 4 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, আরও ভালোবাসবো তোমায় এবং সত্তা সিনেমায় অভিনয়ের জন্য পুরস্কারগুলো পেয়েছেন তিনি। জীবনের 46টি বসন্ত কাটিয়ে দেওয়া ঢালিউড সম্রাটের ক্যারিয়ার গ্রাফি বলে দেয় তিনি অনবদ্য, অপ্রতিদ্বন্দ্বী এবং অপ্রতিরোধ্য।